অনেক ধন্যবাদ আপু। প্রোডাক্ট ব্যবহার করি 4-5 প্রকারের, অনেক ভালো রেজাল্ট পেয়েছে আলহামদুলিল্লাহ। তুমি আমার নাম বলছো, অনেক খুশি হয়েছে, thank you আপু। আপু ফেসের লোমের জন্য কি ইউজ করবো? ফেসের লোমের জন্য আমাদের এই মেশিনটা দিতে পারেন। এমন না এটা দিয়ে আপনি ক্লিন করার পর অনেক বেশি হবে, শেপ করলে অনেক বেশি হয় মানুষ মনে করে এরকম কিছু, বাট এরকম কিছু না। এই যে তোমাদের আখি আপু আবার চলে আসছে, আসো। এই দেখো ফেসের রেজাল্ট তোমরাই দেখো কতটা সুন্দর লাগতেছে,
দেখো জাস্ট আমি হচ্ছে একদম ফেসটা ক্লিন করে চলে আসলাম এখন।
একটা ফুল ব্রাইটনেস চলে আসছে আপুর ফেসের ভিতর। দেখতে পাচ্ছ তোমরা সবাই কতটা সুন্দর একটা গ্লো আসছে ফেসের ভিতর, ন্যাচারালি ব্রাইট লাগতেছে আপুর ফেসটা। ঠিক আছে, যারা ফেসটাকে ব্রাইট করতে চাও সকল প্রোডাক্ট ব্যবহার করার পর এই পাপায়া ক্লিনজিং ফেস ওয়াশটা এটা ব্যবহার করবে।
এই যে দেখো,
এটা হচ্ছে ব্রণ এবং ফেসটাকে ব্রাইট করার জন্য।
হ্যাঁ অনেক ভালো এই ফেস ওয়াশটা অনেক ভালো।
এটা দিয়ে ক্লিন করে আসলে ফুল ফেসটাকে একদম ডিপলি ক্লিন মনে হবে। তো আপু যেই সকল প্রোডাক্টগুলো এখন ব্যবহার করছে সবগুলো প্রোডাক্ট আমি একসাথে দেখিয়ে দিই। সবার লাস্টে হচ্ছে যে কোনো একটা সিরাম আর হচ্ছে নাইট ক্রিম, এটা হচ্ছে নাইট স্কিন কেয়ার, ওটা আমি আলাদা দেখাচ্ছি।
হ্যাঁ সেটা ইউজ করলেই হবে।
এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্ট তিনটা আপু এখন ব্যবহার করছে। এই যে অর্গানিক স্ক্রাব, দেন হচ্ছে এই থানাকা, দেন হচ্ছে এই রাইস সুদিং জেল, আর এই যে পাপায়া ক্লিনজিং ফেস wash.
থানাকা ফেস প্যাকটা আর হচ্ছে রাইস সুদিং জেলটা আর হচ্ছে পাপায়া ক্লিনজিং ফেস ওয়াশটা।
ঠিক আছে, এটা দিয়ে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে আসবা।
হ্যাঁ
তিনটা প্রোডাক্ট ব্যবহার পর সবার লাস্টে। ঠিক আছে, এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে একটা ইনস্ট্যান্ট গ্লো, ফেসে ব্রণ আর ফেসটাকে ব্রাইট করবে। বুঝতে পেরেছো সবাই? যার যার লাগবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলো চাট চাট করে।
এটা তো কমেন্টই দেখা যায় না, এটা মনে হয় এতিম এতিম।
না এটা না। দেন হচ্ছে এই প্রোডাক্ট কিন্তু চলে গেল, এটা হচ্ছে নাইট স্কিন কেয়ারের প্রোডাক্ট করে আসবে।
এটা স্কিন কেয়ার পার্ট।
এটা হচ্ছে রেগুলার বেসিক স্কিন কেয়ারের জন্য, যেটা ফেসের জন্য লাগে মাস্ট বি।
হ্যাঁ
ফেসের ময়লা দূর করতে, ন্যাচারালি ব্রাইট করতে।
আর এইটা হচ্ছে সেই ভাইরাল নাইট ক্রিমটা, ঠিক আছে? এটা কিন্তু তোমরা সবসময় রাত ইউজ করতে পারবা।
তোমরা চাইলে যারা ফেসটাকে বেশি ব্রাইট করতে চাও তাড়াতাড়ি, আমাদের নাইট ক্রিম যেহেতু ন্যাচারালি ব্রাইট করে, এটার সাথে যে কোনো একটা সিরাম তোমরা নিয়ে নিবা, সাফরন সিরাম বা ওসুফি সিরাম বা হচ্ছে 24K, যেটা যার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ
আর কোরিয়ান যেটা আছে সেটাও নিতে পারো।
যেটা যার প্রয়োজন সেইটা নিয়ে নিতে পারো।
এই যেগুলো সকল সিরাম তোমরা ফেস ব্রাইটেনিং এর জন্য সাথে নিয়ে নিতে পারো।
এখন যেহেতু রাত না, যার কারণে আমি ইউজ করে দেখাইতে পারতেছি না। এখন যেহেতু রাত না, যার কারণে হচ্ছে আমি দেখাইতে পারতেছি না, কিন্তু এটা কিন্তু তোমরা প্রতিদিন রাতে আর কি তোমাদের নাইট কেয়ারে রাখতে পারো, ঠিক আছে?
অ্যাক্সিডেন্ট এই যে কোনো একটা সিরাম দিয়ে নিয়ে দেখাইতে পারবা অ্যাপ্লাই করে। ঠিক আছে, হালকা বা বেশি ঘন যেটা যার প্রয়োজন, জাস্ট হাতে একটু অল্প নিয়ে তোমরা ব্যবহার করে দেখাবা।
হ্যাঁ যেটা যার প্রয়োজন তারপর হচ্ছে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে?
হ্যাঁ, যার যেটুকু প্রয়োজন।
আমার ইনস্ট্যান্ট রেজাল্টটা কিন্তু তোমরা দেখলাই যে কতটা।
আমি আখি আপুর হাতে দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে হাতে, যেহেতু আপু এখন ফেস ওয়াশটা ক্লিন করছে, আপু রাতে গিয়ে তারপর বাসায় অ্যাপ্লাই করবে।
হ্যাঁ নাইট ক্রিমটা কিন্তু অনেক ভালো কাজ করে ফেসের জন্য। যারা হচ্ছে এই নাইট ক্রিমটা নেও, আপুর কিন্তু মাঝে মাঝে দেখা যায় একদম স্টক আউট হয়ে যায় বলতে গেলে, তখন আর কি আপুরা এত পরিমাণ কমেন্ট করে।
এই যে আপু নাইট ক্রিম স্মেলটা কেমন আপু বলো, সবার সাথে শেয়ার করো।
স্মেলটা অনেক সুন্দর, মানে একটা সফট, একটা সফট সফট একটা, মানে অনেক নাইট ক্রিমের আমি দেখছি যে ঝাঁঝালো গ্রান হয়, কিন্তু এটা কিন্তু ওইরকম না, একদম সফট একটা গ্রান আর কি আসবে।
একদম ফেসের সাথে। এই নাইট ক্রিমটা হচ্ছে রাতে নাইট ক্রিম স্কিন আপনাকে রাখতে হবে।
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দরভাবে তোমরা প্রতিদিন রাতে হচ্ছে অ্যাপ্লাই করতে পারবা। আমি যেহেতু এখন আর কি রাত না, যার কারণে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু তোমরা কিন্তু তোমাদের ডেইলি ইউজের জন্য আর কি নিতে পারো, ঠিক আছে?
আপুর মোবাইলটা দাও তো, আমার মোবাইল দেখে দিচ্ছি, কমেন্টসে রিপ্লাই গুলো দাও।
তো তোমরা কিন্তু সব সময় কিন্তু এটা ব্যবহার করতে পারবা, জাস্ট একটা নিয়ে আগে হচ্ছে দেখবা, ঠিক আছে? একটা নিয়ে হচ্ছে আগে দেখবা।
আজান দিতেছে, আজানের পরে কথা
হ্যাঁ, এখন হচ্ছে আজান দিচ্ছে।
আমি আমারটাই দিছি।
ওকে ওকে। আপু তোমার নাইট ক্রিমটা দেওয়া অফ করলে কি স্কিন কোনো ক্ষতি হবে? আপু নাইট ক্রিম হচ্ছে সবসময় ইউজ করা লাগে, ঠিক আছে? এটা কেন অফ করবা? এটা হচ্ছে তোমরা হচ্ছে একটু গ্যাপ রেখে রেখে একদিন দুই দিন মাঝে মাঝে গ্যাপ রেখে রেখে হচ্ছে অ্যাপ্লাই করবা, কিন্তু কখনোই মানে স্কিন কেয়ার জিনিসটা কখনোই একবারে অফ করা উচিত না। ধন্যবাদ আপু, প্রোডাক্ট ব্যবহার করি 4-5 প্রকারের অনেক ধরনের ভালো রেজাল্ট পাইছি। Thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আপু আমি বরিশাল থেকে দেখতেছি, অনেক অনেক ধন্যবাদ তোমাকে,
তুমি নিয়ে বের হও, আমি মোবাইল
অনেক অনেক ধন্যবাদ।
সবাই।
কি সুন্দর মাইল্ড একটা স্মেল আসতেছে, অনেক সুন্দর স্মেলটা, অনেক সুন্দর। আমি নূপুর আপুর কাছ থেকে অনেক আগে থেকেই প্রোডাক্ট ব্যবহার করি। Thank you আপু, thank you. এইসব মানে যারা হচ্ছে সবসময় ব্যবহার করে, অনেকে হচ্ছে মানে রিভিউ দিতে পারে না, আবার অনেকে হচ্ছে রিভিউ দেয়, অনেকে আবার মনে থাকে না। তো যারা যারা হচ্ছে আপুর কাছ থেকে সবসময় অনেক আগে থেকেই হচ্ছে প্রোডাক্ট নিয়ে থাকো, একমাত্র তারাই জানো যে আপুর প্রোডাক্টগুলো কত ভালো। আমি নিজেই দেখছি যে আপু নিজের মানে এই প্রোডাক্টগুলো দিয়েই কিন্তু আপুর ফেসে কিন্তু অনেক প্রবলেম ছিল, অনেক গুড়ি গুড়ি ছিল, মানে ফেস পুরো অবস্থা বাজে অবস্থা ছিল। ওইখান থেকে কিন্তু আপুর ফেস অনেকটা চেঞ্জ হয়েছে, অনেক।
আমি আপু কিছু কিছু কমেন্টে রিপ্লাই করতেছি, মানে অল্প অল্প, প্রচুর কমেন্ট আসতেছে, প্রচুর। আপু তোমার এই ফোনে ফেসবুকটা কই গো? মিষ্টি মুখ
লাইভ শেষ করে পরে আমরা চটপটি খাবো, আগে মিষ্টি খাবো।
এই
কি হয়েছে?
কি যেন, মানে ফেসবুকটা কোথায়?
এই যে
আমি এটাই খুঁজে পাইতেছি না।
মিষ্টি ঠিক আছে?
ঠিক আছে, আমি অল্প চিনি খাই।
সত্যি কথা বলবো, মিথ্যা বলবো না, আমার খুশি করেছে।
না মিথ্যা না, আমি এরকম চিনি খাই না, বেশি হলে আমি এটাই কইতাম যে বেশি হয়েছে, আমি খাইতে পারতেছি না।
এই যে এইটার মধ্যে কমেন্টস আসবে সব, এই যে ঠিক আছে,
এটা কি আমাদের পছন্দের মানুষ চলে আসছে? Thank you. এখন হচ্ছে আমি কমেন্ট করব, এই মাঝে মাঝে হচ্ছে অল্প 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 কিছু কমেন্ট পড়ছি আজানের মধ্যেও। হ্যাঁ আমরা চলে যাবো একটু পরে। কখন আসছো লাইভে? অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ। আমি অনেক কিছু করছি আজকে, অনেক স্কিন কেয়ার করছি লাইভে, যেটা মিস করে ফেলছো। দোয়া ও ভালোবাসা, thank you আপু, অনেক অনেক দোয়া করো আয়েশের জন্য, অনেক অনেক দোয়া করো। চুলগুলো অনেক ডিস্টার্ব করতেছে, খাবারের সময় যদি চুল ডিস্টার্ব করে তখন কিন্তু অবস্থা পুরোই খারাপ হয়ে যায়। কি খাও আপু? আপু সেমাই খাইতেছি, মিষ্টি কম দিয়ে। আমি হচ্ছে সেমাই সবসময় হচ্ছে মিষ্টি কম দিয়ে খাই, কারণ মিষ্টি জিনিসটা আমি অত বেশি পছন্দ করি না।
চলে না?
হ্যাঁ চলতেছে,
ভালো লাগতেছে না? না খেলে তো শরীরে মাংসই হবো না। রিয়ারও তো মোটা বানানো দরকার।
খালি দেখবা তুমি ওই কি কি খায় আর কি কি না খায়, সারাদিনও না খায় থাকতে পারবো কোনো, মানে ইনস্ট্যান্ট একদম রেজাল্ট।
আপু ফেসটা কি ক্লিয়ার লাগতেছে না? দেখছো? হ্যাঁ
রিয়ার স্লিমিং খায়,
না, আর বুড়া খাওয়াইতে হইব, আর হেলথ ফুড মোটা মোটা বানাইতে হইব।
হেলথ ফিট খাওয়াইতে হইব।
আজকে অনেক কমেন্ট উপরে চলে গেছে, দেখো তুমি লাইভ শেষ হলে দেখবা কি এইসব কমেন্ট গুলো শো করতেছে না, এখানে আসেই না, শোই করে না।
কারণ এখানে যে কমেন্টস দেখিই নাই, সবাই পরে রিপ্লাই করে দিব, সমস্যা নাই।
তখন একটু দেখে দেখে রিপ্লাই করে দিও আপুদের।
আপু আপনি নুপুর আপুর কি হন? আপু আমার বোন হয়,
হ্যাঁ বোনই হয় বলতে গেলে, কারণ আপুর সাথে আগে আমি সুখ দুঃখের অনেক কথা বলতাম।
সবসময়ই হয়। আপুর যে কোনো সমস্যা ভালো হোক মন্দ হোক, আপুর সাথে আমার কম বেশি প্রায় কথা হয়।
এখন না, সেটা আগে থেকে, অনেক আগে থেকেই,
হ্যাঁ, এটা রেগুলার, এমন যে শুরু হয়েছে এমন না,
সেটা আগে থেকেই কথা হয়,
এমন না যে আখি আপুর ফ্যান ফলোয়ার্স বাড়ছে বা আখি আপু এখন সবচেয়ে বেশি ভাইরাল এই কারণে। আপুর সাথে আমার অনেক আগের থেকেই কথা হয়।
অনেক আগে থেকে কথা হয়।
আগে টিকটকে হইতো, সবার ফার্স্টে টিকটকে বলা শুরু হয়, তারপর হচ্ছে ফেসবুকে বলা শুরু হয় আমাদের।
হ্যাঁ সবার পাশে হচ্ছে টিকটকে কথা হইতো।
আয়েশ কেমন আছে?
আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু, আয়াস অনেক ভালো আছে। আয়াসের জন্য দোয়া করো। আয়াসের এখন যে পরিমাণে জেদ হয়েছে, তোমার ছেলের মতো জেদ বুঝছো অনেক।
কিছুতেই কিছুতে
একদিন আয়াস সারাদিন কি কি করে আর কি কি না করে সবকিছু ভিডিও করবো।
সেটা দেখাবো আমার পেজ।
কিন্তু সেটা এখন আমার একটা চিন্তা হচ্ছে, আয়াস তো সবসময় জামা পরে মানে পরে থাকতে চায় না, কিভাবে সেটা আমি দেখাবো?
এটা শীতকালের ভিডিও, শীতকালের
সেটা শীতের সময় দেখানো যায়, আবার হচ্ছে যেদিন নর্মাল আর কি তাপমাত্রা থাকে, যেদিন জামা কাপড় পরার মতো ওয়েদার থাকে সেদিন করা যায়।
সেটা দেখাবো আমার পেজ। আমার পেজটা ওপেন হয়েছে, আমার পেজ ওপেন হয়েছে,
সেটা দেখাবো রিয়ার পেজে, পেজ না ইউটিউব।
ফেসবুক পেজ।
ও তুই তো আমার দেখা গেল ইউটিউব।
না না না, ফেসবুক পেজ আমার। না অনেক কিছু ছাড়ি না।
এখানে অনেক অনেক কমেন্ট আসছে। আপু আমার নামটা নাও, মুনতাহিমা মহিমা। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি, অন্যটা আমাকে এত ডিস্টার্ব করতেছে।
ঠিক আছে তাহলে।
আপু নাইট ক্রিমটা কি সবসময় ইউজ করতে হবে? অবশ্যই এখন স্কিন কেয়ারের জন্য যা যাই ইউজ করো না কেন সবসময় ইউজ করবা, সেটা হচ্ছে সবসময় ইউজ করা দরকার। স্কিনের যত্ন সবসময় নেওয়া উচিত।
তোরে একটু দেখি রে সামনে, এই যে আমি আসি সাইডে, বারবার দৌড়াদৌড়ি করতেছি না, আমার বোন হয় আনায় ফেশন আপু,
তোমার বান্ধবী? ও ও
বড় আমার বড়, আমি ছোট্ট একটা মানুষ। তুমি অনেক ভালো, পার্সোনালি তোমাকে অনেক ভালো লাগে। নুপুর এত মিশুক একটা মেয়ে। Thank you আপু, Thanks আপু।
এটা একটু রেখে দাও তো।
পানি নেই।
হ্যাঁ অনেক ভালো, পার্সোনালি অনেক ভালো আপু, অনেক সফট একটা মাইন্ডের। আমি যখনই আপুর সাথে কথা বলতাম আমি আমার সবকিছু শেয়ার করতাম, মানে সবকিছু বলতে অনেক কিছু, ম্যাক্সিমাম অনেক কিছুই আমি আপুর সাথে শেয়ার করতাম। কারণ দেখা যেত কি আপুর সাথে আমার অনেক কথা হইতো। আমার মানে ফ্রেন্ড সার্কেল কিন্তু অতটা নাই বাস্তব লাইফে, মানে ফ্রেন্ড আছে বাট ওইরকম ক্লোজ কেউ নাই, কিন্তু আপুর সাথে আমার দেখা যেত কি ম্যাক্সিমাম টাইমে অনেক কথা হইতো। আর বিশেষ করে রাতের বেলা কথা হইতো আমাদের সবসময়, মানে রাতের 3টা 4টার দিকে আর কি কথা হইতো। তখন দেখতাম কি আপুও লাইনে আমিও লাইনে, তখন আমি নক দিতাম, দেখতাম আপু আছে, বাবু কান্না করে না তো বাবু খায়, এরকম আর কি। অনেক অনেক কথা হইতো আপুর সাথে আগে, এখনো কথা হয়, এখন আগে থেকে একটু বেশি কথা হয়।
হ্যাঁ আমি বড়ই আপু তোমার থেকে, তুই দেখি আমার থেকে বড়। আপু পানি খাবার না তুমি?
আখি আপুকে অনেক সুন্দর লাগছে। না না আর খাবো না, দিয়ে পানি খাবি?
রিয়া
আপু অনেক সুন্দর লাগতেছে, thank you.
কিছুই খায় না, পানিও খায় না।
High, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তোমরা সবাই কেমন আছো? এখন অবস্থা যেই খারাপ, সবারই জ্বর ঠান্ডা, আমারও মনে হয় রিসেন্ট জ্বর চলে আসবে। আজকে আমার অনেক শরীরটা খারাপ,
ভাই আমন্ত্রণ জানাইতেছে।
আমন্ত্রণ করতেছি না, বাট মনে হয় চলে আসবে আমার জ্বর। আল্লাহ। হাই সুইট আখি আপু, জান্নাতুল ফেরদৌস, হ্যালো।
এখন শোনা।
হ্যাঁ কার কার তোমার মনিটাইজেশন অন হয় নাই? না আপু, আমার এখনো মনিটাইজেশন অন হয় নাই। হাই আখি আপু, হ্যালো। তোমার আর আয়েশের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইলো। Thank you আপু, অনেক অনেক দোয়া করেন আমার জন্য, অনেক অনেক দোয়া করেন।
আচ্ছা অনেক স্কিন কেয়ার হইলো, সবাই আপুকে এখন আল্লাহ হাফিজ দাও, আমরা লাইভটা আপাতত শেষ করে দিব আজকের জন্য।
হ্যালো। হ্যাঁ
তোমার আর আয়াসের জন্য সবাই আপুর জন্য বেশি বেশি দোয়া করো, এটাই বলবো, আর কিচ্ছু বলার নাই।
হ্যাঁ পড়ছিটা, সবগুলো কম পড়েছি না, আমি সব পড়ছি, কমেন্ট এভরিথিং সব পড়ছি।
এটা জানতে হইবে কেন বাবারে বাবা, এই যে দেখছো।
না বলছি বলছি।
ওকে আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালোবাসা দিয়ে দাও আখি আপুর জন্য।
সবাইকে আল্লাহ হাফেজ, সবাইকে আল্লাহ হাফেজ। আজকে অনেকক্ষণ লাইভ হইলো, অনেকক্ষণ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা।
আর যারা লাইভের শেষে জয়েন করছো তারা কিন্তু শুরু থেকে লাইভটা দেখবা, ঠিক আছে?
সবাই শেয়ার করবা আর পুরাটা লাইভ দেখবা, কমেন্টস গুলো অনেকেরগুলো মিস হয়েছে, কেউ কষ্ট পায়ও না, সবাইকে পেজ থেকে রিপ্লাই করে দিব কমেন্টস।
সবাইকে টাটা, রিপ্লাই করে দিবে। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।